আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জেরুজালেমে কোনো ফিলিস্তিনি দূতাবাস খুলতে দেওয়া হবে না বললেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। পুতিনের আমন্ত্রণে রাশিয়া সফরে যাচ্ছেন ইরানের প্রেসিডেন্ট। সেভ the চিলড্রেনের দুই কর্মীকে হত্যা করেছে মিয়ানমার সেনারা। অগ্রহণযোগ্য প্রচারণা চালানোয় মসজিদ বন্ধ করল ফ্রান্স। এবং সর্বশেষ থাকছে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আক্রমণের সমালোচনা করল কাতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। ধন্যবাদ। জেরুজালেমে কোনো ফিলিস্তিনি দূতাবাস খুলতে দেয়া হবে না বললেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। ইসরায়েলি প্রধানমন্ত্রী নাফতালি বেনেট বলেছেন, তিনি ক্ষমতায় থাকতে জেরুজালেমে কোনো ফিলিস্তিনি দূতাবাস খুলতে দেয়া হবে না। মঙ্গলবার ইসরায়েলি গণমাধ্যমে এমন সংবাদ প্রকাশ করেছে। ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে দেওয়া এক ভাষণে নাফতালি বেনেট বলেন, এ বিষয়ে আমরা আমাদের অবস্থান পরিষ্কার করে বলছি যে যতদিন আমার নেতৃত্বে সরকার থাকবে ততদিন জেরুজালেমে কোনো ফিলিস্তিনি দূতাবাস খুলতে দেওয়া হবে না। জেরুজালেম পোস্টের প্রতিবেদন অনুসারে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেছেন, জেরুজালেম শুধুমাত্র একটি দেশের রাজধানী হবে, আর ওই রাষ্ট্রের নাম হলো ইসরায়েল। আমি যতদিন ক্ষমতায় থাকব ততদিন এ বিষয়টা বহাল থাকবে। সূত্র মিডল ইস্ট মনিটর। পুতিনের আমন্ত্রণে রাশিয়া সফরে যাচ্ছেন ইরানের প্রেসিডেন্ট। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আমন্ত্রণে মস্কো সফরে যাচ্ছেন ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি। দুদেশের মধ্যকার কৌশলগত সম্পর্ক আরও জোরদার করার উপায় নিয়ে আলোচনা করতে দুই হাজার বাইশ সালের শুরুতে এ সফর অনুষ্ঠিত হবে। ইরান সরকারের মুখপাত্র আলী বাহাদুরি জাহরমি গতকাল মঙ্গলবার তেহরানে সাংবাদিকদের সাপ্তাহিক ব্রিফিংয়ে এ তথ্য জানান। এ সময় তিনি বলেন, রাশিয়া ও ইরানের মধ্যে কৌশলগত সম্পর্ক অব্যাহত রাখার অংশ হিসেবে প্রেসিডেন্ট পুতিন তার ইরানি সমকক্ষকে মস্কো সফরের আমন্ত্রণ জানিয়েছেন। জাহরমি বলেন, তেহরান মস্কো সহযোগিতা ও সম্পর্ক শক্তিশালী করা হবে এই সফরের মূল উদ্দেশ্য। প্রসঙ্গত, সাম্প্রতিক বছরগুলোতে নানা ক্ষেত্রে রাশিয়ার সঙ্গে ইরানের সহযোগিতা শক্তিশালী হয়েছে। ইরানের বেসামরিক পরমাণু কর্মসূচিতে সহযোগিতা ও সমর্থন দিয়ে যাচ্ছে রাশিয়া। সূত্র পার্স টুডে। সেভ the চিলড্রেনের দুই কর্মীকে হত্যা করেছে মিয়ানমার সেনারা। মিয়ানমারে যুক্তরাজ্য ভিত্তিক একটি আন্তর্জাতিক বেসরকারি সংস্থা সেভ the চিলড্রেনের দুই কর্মীকে হত্যা করেছে দেশটির সেনা সদস্যরা। বিষয়টি নিশ্চিত করেছে সংস্থাটি। দেশটিতে দ্বন্দ্ব সংঘাতে বিধ্বস্ত কায়া রাজ্যে জান্তা সরকারের নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে নারী ও শিশুসহ পঁয়ত্রিশ জনকে পুড়িয়ে মারার অভিযোগ আসার পর সংস্থাটি তাদের কর্মী নিখোঁজের বিষয়টি জানিয়েছিল। পরে তারা নিশ্চিত হয় ওই হত্যাকাণ্ডে নিহত হয়েছেন নিখোঁজ ওই দুই কর্মী। খবর বিবিসির। সংস্থাটি জানিয়েছে, মিয়ানমার সৈন্যরা তাদের গাড়ি রোধ করে তাদের আটক করে। এরপর হত্যাকাণ্ড চালানোর পর মরদেহ পুড়িয়ে দেওয়া হয়। এই হত্যাকাণ্ডে নিহত হয়েছেন নারী ও শিশুরাও। অগ্রহণযোগ্য প্রচারণা চালানোয় মসজিদ বন্ধ করল ফ্রান্স। ইমামের বক্তব্যে চরমপন্থী ধরনের উপস্থিতি থাকায় ফ্রান্সের সরকার একটি মসজিদ বন্ধের নির্দেশ দিয়েছে। এএফপির বরাত দিয়ে আঠাশ ডিসেম্বর ফ্রান্সের সংবাদ মাধ্যম ফ্রান্স টোয়েন্টি ফোর এ খবর প্রকাশ করেছে। প্যারিসের প্রায় একশো কিলোমিটার উত্তরে বিউভেইস শহরে মসজিদটি অবস্থিত। ওই শহরে পঞ্চাশ হাজার মানুষের বাস। কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী মসজিদটি ছয় মাস বন্ধ থাকবে। মসজিদটি বন্ধের নির্দেশনায় বলা হয়েছে, ইমাম তার বক্তব্যে ঘৃণা ও সহিংসতাকে উস্কে দিয়েছেন এবং জিহাদের পক্ষে অবস্থান নিয়েছেন। এর আগে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড ডারমানিন জানান, মসজিদটির ইমাম বড়দিন সমকামী ও ইহুদিদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছেন, যা অগ্রহণযোগ্য। সংবাদ বাংলাদেশ প্রতিদিন। পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আক্রমণের সমালোচনা করল কাতার। পশ্চিম তীরের নাবলুস শহরে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি সেনাবাহিনী ও ইহুদি বসতি স্থাপনকারীদের হামলার নিন্দা করেছে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার এমন সংবাদ প্রকাশ করেছে মিডল ইস্ট মনিটর। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ফিলিস্তিনের নাগরিকের উপর ইসরায়েল তাদের বর্বরোচিত হামলা অব্যাহত রেখেছে। ইসরায়েলের এ ধরনের আক্রমণ আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের চরম লঙ্ঘন। সাম্প্রতিক সময়ে পশ্চিম তীরের নাবলুস শহরের কাছে অবস্থিত বোরকা অঞ্চলে ইসরায়েলি সেনাদের সাথে সংঘাতের ফলে অসংখ্য ফিলিস্তিনি আহত হয়েছেন। ফিলিস্তিনিদের বাড়িঘরে ইহুদি বসতি স্থাপনকারীদের হামলার পরে এ সংঘাতের সূত্রপাত হয়। সূত্র মিডল ইস্ট মনিটর।